আসসালামু আলাইকুম, আমি এখন আছি ঐতিহ্যবাহী কান্দিরপাড় ব্যস্ত সময় সড়ক একটা। এই দেখেন আমাদের ছাত্র ভাইয়েরা ট্রাফিক আইনের যেই নিয়মগুলা অনেক সুন্দর করে পালন করছেন। তো আমি এখন রয়েছি পূবালী চত্বরে। দেখেন এখানে আমাদের ছাত্র ভাইয়েরা অনেক সুন্দরভাবে ট্রাফিক আইন, অনেক পরিবেশ, অনেক সুন্দর পরিবেশের নিয়ম শৃঙ্খলা বজায় রেখে নিয়ম দেখেন অনেক সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে। কোনো যানজট গ্যাদারিং নাই, কিন্তু অনেক নিয়ম, অনেক সুন্দর পরিবেশ হয়ে গেছে আমাদের কুমিল্লা শহর। এটা হলো কলেজ রোড, এটা হলো কান্দিরপাড় একদম পূবালী চত্বর, জিল স্কুল রোড। আর এটা হলো ব্যস্ততম সড়ক একটি, সাত্তার খান খন্দকার।